জুলাই গণহত্যাকারীদের বিচারের দাবিতে এ কেমন কর্মসূচি দিল শিক্ষার্থীরা। জুলাই 24 এ ছাত্র জনতার গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি, হত্যা, ধর্ষণ, জুলাই গণহত্যাকারীদের গ্রেফতার ও বিচারের দাবিতে ঝিনাইদহে মোমবাতি প্রজ্বলন করে ঝিনাইদহ জেলা সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্ট বিক্ষোভ করেছে। এ উপলক্ষে সন্ধ্যা 7:30টার দিকে শহরের কেন্দ্রীয় শহীদ মিনারে মোমবাতি প্রজ্বলন করা হয়। সে সময় উপস্থিত ছিলেন জেলা বাসদের আহ্বায়ক অ্যাডভোকেট আসাদুল ইসলাম আসাদ, জেলা সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্টের আহ্বায়ক শারমিন সুলতানা, কেসি কলেজ ছাত্র ফ্রন্টের প্রতিনিধি নুসরাত জাহান সাথী, জেলা সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্টের সদস্য মুক্তা, রাফসান, জুবায়ের সহ সংশ্লিষ্টরা। মোমবাতি প্রজ্বলনকালে বক্তারা বলেন, জুলাই গণহত্যাকারীদের অতি দ্রুত সময়ের মধ্যে আইনের আওতায় এনে বিচার নিশ্চিত করতে হবে। একই সাথে দেশে হত্যা, ধর্ষণ রোধে আইন শৃঙ্খলা পরিস্থিতির শক্ত অবস্থান নিশ্চিত করতে হবে।
স্মরণ করছি এবং তাদের যে ত্যাগ, তাদের যে আশা আকাঙ্ক্ষা ছিল একটা বৈষম্যহীন সমাজ প্রতিষ্ঠা হবে, একটা শোষণহীন সমাজ প্রতিষ্ঠা হবে, যেই সমাজে একজন নারী নির্যাতিত হবে না, একজন ছাত্র লাঞ্ছিত হবে না, একজন শিক্ষক লাঞ্ছিত হবে না, কোনোভাবে ধনী গরিব বৈষম্য থাকবে না, পাহাড় সমতুল্য বৈষম্য থাকবে না, ধর্ম নিয়ে ব্যবসা চলবে না। এই ধরনের আশা আকাঙ্ক্ষা নিয়েই আমাদের আবু সাইদ মুগ্ধ ভাইয়েরা জীবন দিয়েছিল এই দেশের একটা স্বৈরাচারী ব্যবস্থা পতনের জন্য। সেই লক্ষ্যে আমরা সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্ট আগেও ছিলাম, এখনো আছি।
কে বাজনা বাজা, কে মালিক কে সে রাজা, কে দেয় সাজা মুক্ত স্বাধীন সত্য কেড়ে, হা হা হা। লৌহ কপাট রক্ত জমা প্রাচীর বেদি, কারা রইল কপাট, কারা রইল।
কর্মীবৃন্দ এবং সামনে আমাদের সাংবাদিক ভাইয়েরা, এবং এই দিনে jhenaidah ওয়াজির আলী স্কুল মাঠ থেকে।
৭১-এর শহীদের আবু সাইদ মুগ্ধ শেষ হয়নি অঙ্গীকার, এই আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রামের শহীদরা, এই ৭১-এর শহীদ।